Hi friends, good morning. Real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আবারও চলে এলাম তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো আজকে আবার একটা দিন শুরু করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে, পাশে থেকো। তো এখন ঘড়িতে ছটা বাজে আর ছেলের শরীর খারাপ, ছেলে স্কুলে যেতে পারিনি। তো ছেলের শরীর খারাপ দেখে আমার বাবাও এসছে, থাকতে পারিনি ওকে মানে না দেখে। তো বাবাও এসছে, তো বাবা উপরে শুয়ে আছে। তো উপরে ছেলেকে বাবার কাছে দিয়ে এসছি, দিয়ে এসে আমি নিচের ঘরটা পরিষ্কার করছি। তারপর ওপরের বাবার বিছানাটা খাটটা পরিষ্কার করব, তখন ওরা একটু ওরা উঠে উঠে যাবে। তো আমি ওপরে পরিষ্কার করব পরে, তো আগে নিচটা পরিষ্কার করে নিচ্ছি। তো বিছানাটা ঝেড়ে নিচ্ছি। আর ছেলের শরীর খারাপ বলতে খুব জ্বর, তো ও পরীক্ষাও দিতে পারলো না তার ফলে। তো এত জ্বর এসছে আর খুব দুর্বল হয়ে গেছে। তো আমার বাবা এসছে দেখে আমার অনেকটা মানে চাপ কমে, আমার ছেলেকে দেখার চাপটা, কারণ আমার বাবাকে পেলে সে হয়ে যায়, মাকেও অতটা কেয়ার করে না। আর শরীর খারাপ হলে তো আমার বাবা মা বাবা মা থাকলেই যথেষ্ট। তো যেহেতু আমার বাবা এসছে তাই আমার অত চিন্তা হয় না, কারণ ওকে সামলানোর জন্য আমার বাবাই কাফি। তো বাবাকে আমার বাবাকে পেলেই হয়ে যায়। তো আমি বিছানাটা গুছিয়ে নিলাম, দিয়ে এখন এদিকটা তাকটাকে গুছিয়ে নিচ্ছি। প্রতিদিনই গোছাই, তারপরেও অগোছালো হয়। আর বুঝতেই পারছো বাচ্চা আছে, আর যেহেতু ওখানে ছেলের ওষুধপত্র রাখা হয় ফলে অগোছালো হয়, তো সেটা আমাকে রোজই করতে হয়, কারণ ওষুধগুলো খাওয়ানো হয়। দিয়ে রাত্রেবেলা যেমন পারি তেমন করে রেখে দিই, তারপর আবার সকালবেলা ঠিকঠাক করে রাখি। আর নিচের বারটাতে আমি জলের বোতল রাখি। তো সবটা গুছিয়ে নিলাম, দিয়ে এখন ঝাড় দিয়ে নেবো। তারপরে ঝাড় ঝাঁটা দিয়েই পরিষ্কার করে আবার ওপরে গিয়ে করতে হবে। তারপর বাবা এসছে, তো সকালের খাবারও তৈরি করতে হবে তাড়াতাড়ি করে, কারণ আমাদের সকাল সকাল সব খাবার খাওয়া অভ্যেস। আমার বাবাও ঠিক সকালের টিফিন সকালে খুব তাড়াতাড়ি করে, আবার দুপুরেও খুব তাড়াতাড়ি, রাতেও খুব তাড়াতাড়ি। তার ফলে আর আমরা আমরা তো এখানে সকালের খাবার খাই বারোটায়, তার ফলে অতটা মানে দেরি করা যাবে না, তার জন্যই তাড়াতাড়ি করছি আমি। দিয়ে বাবা অনেক কিছুই নাতির জন্য নিয়ে এসছে, সব খাবার। তারপরে একটা স্টিলের জলের বোতল দেখলে সেটাও নিয়ে এসছে, তো সেটা আলমারিতে পুরে দিলাম। দিয়ে এখন জিনিসগুলোকে আমি মুছে নিচ্ছি, তারপর ঘরটাকে আবার একবার ঝাড় দিয়ে দেবো। সকালে আমি জানোই একবার করে আমি বাসি ঘর টর ঝাড় দিয়েই তারপরে আবার বিছানা যখন তুলি তখন আবার এই সবগুলো করি। তো আমি সকালবেলা বাসি ঘর উঠোন সব ঝাড় দিয়েছি, তারপর আমি যখন বিছানাগুলো তুলছি তখন আরেকবার করে ঝাড় দিয়ে দিচ্ছি। আর তারপর আমি এসবগুলো করেই আমি একবারে স্নান করতে যাই, কারণ আমার ফ্রেশ লাগে। কারণ উঠে উঠেই যদি আমি ঘুম থেকে উঠে উঠেই এইসব ফেলে রেখে যদি আমি স্নান সেরে নিই, তো তারপর স্নানের পর এসব করতে আর ভালো লাগে না। ওই জন্য আমি এসব করেই স্নান করি, তাতে করে নিজেকেও ফ্রেশ লাগে আর নোংরা নোংরা মনে হয় না। যে বাড়িঘর পরিষ্কার থাকলেও মানে নিজেও পরিষ্কার, বাড়িঘরও পরিষ্কার করে নিলাম, এদিকে নিজেও স্নান সেরে পরিষ্কার হয়ে গেলাম, তো সব পরিষ্কার লাগে। ওই জন্য আমি আগে সব গুছিয়ে গাছিয়ে নিই, তারপর আমি স্নান করি। আর যেদিন আমি স্নান করি না সেদিনকে কাপড় ছেড়ে নিই, দিয়ে তারপর আমি এই সব কাজগুলো করি, তারপর রান্না বান্না সেরে তারপর স্নান করি। তো সেরকম স্নান করতে প্রায় আড়াইটা বেজে যায়, তার ফলে আমাকে তাড়াতাড়ি স্নান করতে হয়। অতটা অত বেলা করে স্নান করলে মাথায় জল দিলে তখন মাথা ভার হয়ে যায়। তো আমার ঘরটা গোছানো কমপ্লিট হয়ে গেছে, দিয়ে এখন বারান্দাটা পরিষ্কার করে নিচ্ছি। তো বারান্দাটা পরিষ্কারই আছে, তবু আরেকবার করে জানোই তো ঝাড় দিয়ে নিলাম। তো ছেলের ওষুধ যেহেতু নিয়ে আসা হয়েছে, সেই ওষুধের বোতলগুলো ওভাবে রাখা হয়েছে, ওকে অ্যান্টিবায়োটিক দিয়েছে, তো সেগুলোই আমি বোতলগুলো ফেলে রেখেছিলাম, দিয়ে ওগুলো এখন বার করে করে ফেলছি। তো ঝাড় দিয়ে নিচ্ছি এখন আমি। আর তাড়াহুড়ো করতে করতে এত তাড়াহুড়ো করছি যে যত করছি তত যেন মনে হয় দেরি হয় তাড়াহুড়ো করলে। তো মাঝে মধ্যে মনে হয় ধীরে সুস্থে কাজ করাই ভালো, তাতে করে সব কাজ সুষ্ঠুভাবে হয়। আর তাড়াহুড়ো করলে বেশি, যত তাড়াতাড়ি করি তত দেখি তাড়াতাড়ি বেশি ব্যাঘাত ঘটে। তো তাড়াতাড়ি করতে গিয়ে অনেক কিছুই ব্যাঘাত ঘটে, তো একটু অত তাড়াহুড়ো না করে একটু সুস্থভাবেই করা উচিত। তো আমি ঝাড় ঝাঁটা দিয়ে নিলাম ঘর বারান্দা। আর বুঝতেই পারছো সংসার একা হাতে সব কিছু সামলাতে হয়, তবুও শাশুড়ি মা কিছু কিছু সবজি টবজি কেটে দেয়, যেটুকু করে সেটুকুই অনেক, তো করে দেয়। তবুও তো সব দিকটা একা সামলাতে হয়, সে বাচ্চা, তারপরে এদিকে রান্না বান্না, ঘরদোর পরিষ্কার করা, বাসন মাজা, সব কিছুই নিজেকে করতে হয়। তো এদিকে বাবা গেছিলো বাজারে নাতির জন্য একটু মাছের ডিম আনতে, যেহেতু কিছু খেতে চায় না। তো মাছের ডিমটাকে একবার ভালো জল দিয়ে ধুয়ে নিলাম, তারপর একবার গরম জল দিয়ে ধুয়ে নেব। আর এদিকে বাবা ওর জন্য ডাব নিয়ে এসছে, আর ডাব খেতেও খুব পছন্দ করে, তো খাবে বলে বাবা এদিকে ডাব কেটে দিচ্ছে।
আর কিছু ফল নিয়ে এসছে ওর জন্য। আর বাবা ওকে ভীষণ ভালোবাসে, একবারে হরিহর আত্মা। আর বাবাকে ছাড়া আর দাদাইকে পেলে ওর কিছু চাই না, তো দাদাইকে পেয়ে গেছে সে যেহেতু, তো দাদাইয়ের পেছনে পেছনে সব সময়। তো ওরা বাজার থেকে চলে এসছে, দেখতেই পেলে যে ওদেরকে ওরা ডাব কাটছে, দিয়ে ওরা নিচেতে আছে আর আমি এখন উপরে এসে ঘরটা পরিষ্কার করে নিচ্ছি, তারপর ঘরটাকে মুছে নেব। আর এখানে বাবা শুয়েছিল, তো উপরে ঘরে বাবা এলে বা কেউ এলে এই ঘরটাতে শোয়া হয়, তো বাবাকে ওপরের ঘরেই শুতে দিয়েছিলাম। তো বাবা ওপরের ঘরে শুয়েছিল বলে বিছানাটাকে আমি গুছিয়ে নিচ্ছি। আর সকালবেলা করে যদি না করি তাহলে এই বিছানা পড়ে থাকবে, আর বেলা দুপুরে বিছানা বিছানা এভাবে পড়ে থাকতে ভালোও লাগে না, কারণ সকালবেলায় ঘুম থেকে উঠে বিছানা পরিষ্কার করা আমাদের নিয়ম, কিন্তু আমরা অনেকেই অনেক বেলা করে ফেলি। তো সেরকমই আমি তাড়াতাড়ি না করলে আর বেলা পর্যন্ত পারবো না, কারণ তখন আবার স্নান সেরে রান্নার দিকে চলে যাব। তো ওই জন্যেই আমি আগে এই বিছানাটাকে তুলে নিচ্ছি, দিয়ে তারপরে ঘরটাকে পরিষ্কার করে ঘরটাকে একটু মুছে দেবো, দিয়ে তারপর স্নান করব, দিয়ে নিচে যাব। তারপর তো রান্না বান্না আছেই। আর ছেলেকে যেহেতু স্নান করাবো না, কারণ ওর জ্বর প্রচণ্ড, তো স্নানটা একটা ছেলের বড় দায়িত্ব স্নান করানোটা, কারণ স্নান করাতে গিয়ে আমার খুব মানে হাঁপিয়ে উঠি ওকে, কারণ ওকে স্নান করাতে গিয়ে স্নান বকতে বকতে অবস্থা খারাপ হয়ে যায়। করো করো করো, কিন্তু করতে চায় না। জল এবার যখন করবে তখন জল ছাড়তে চাইবে না, জল ঢেলেই যাবে। তো সেরকম অবস্থা, যেহেতু আজকে আজকে ওকে স্নান করাবো না, তো অনেকটাই মনে হচ্ছে থাক একটা কাজ কমেছে, কিন্তু ছেলেটার শরীরটা খারাপ দেখে ভালো লাগছে না। তো আলমারিটা মুছে নিলাম, আর এদিকে কম্পিউটারগুলো এগুলো ঝেড়ে মুছে নিচ্ছি, আর তারপর ঝাড় দিয়ে ঘরটাকে মুছে নেব। আর জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর ভালোবেসে আমার পাশে থেকো। আর কালকে রাতে যে মানে বিকেলবেলা যে জামাটা আমি নাইটিটা কেচেছিলাম সেটা এইভাবে শুকিয়ে গেছে, দিয়ে এটাকে আমি ভাঁজ করে রাখলাম, চান করে আবার নাইটিটা পরবো। তো আমার বিছানা বিছানাটাও কমপ্লিট হয়ে গেছে গোছানো, দিয়ে মেঝেটাকে আমি এখন ঝাড় দিয়ে নিচ্ছি। কিন্তু জানি না নিচে অন্ধকার উঠেছে কেন, হয়তো ক্যামেরাটা আমি নিচু করেছিলাম তো লাইট পড়েনি, তো বলে অন্ধকার হয়ে অন্ধকার দেখাচ্ছে। তো তোমরা প্লিজ একটু মানিয়ে নিও, এটা আমার ভুল হয়ে গেছে, নেক্সট টাইম আর ভুল হবে না। তো আমি এখন ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর ঘরটাকে মুছে নেব। আর জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর ভালোবেসে আমার পাশে থেকো। তোমাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে খুব মোটিভেট করে, তো প্লিজ আমাকে একটা লাইক দিও। দিয়ে এখন আমি ঘরটা মুছে নিচ্ছি। আর তারপর ছাদে ফুল গাছগুলোতে জল দিয়ে এলাম, তো সেটা তোমাদের দেখানো হয়নি, কারণ ভিডিওর মাধ্যমে অনেক কিছুই দেখানো সম্ভব হয় না। যেটুকু যেটুকু পারি সেটুকুই দেখানো সম্ভব, দেখা দেখাই, মানে পুঙ্খানুপুঙ্খ সবটা দেখানো দেখানো যায় না বা অনেকটা লেন্দি হয়ে যাবে বলে মানে কেউই দেখায় না, যেটুকু দরকার সেটুকুই আমরা দেখা দেখাই। তো সেই রকমই তো সবটা আমি দেখাতে পারছি না, আর কেউই সবটা দেখায় না, তো সেই রকমই আমি এখন ঘরটা মুছে নিলাম, দিয়ে বারান্দাটাও মুছে নিচ্ছি। তো আমি স্নান সেরে চলে এসেছি। তো এখানে আমার ভয়েস ওভার দেয়া ছিল, কিন্তু ভয়েস ওভারটা যেই হোক আমি ওটা মিউট করে দিয়েছি। তো এখানে বলছিলাম আমি স্নান সব কাজ সেরে স্নান সেরে চলে এসেছি। তো এদিকে আমার রান্নাও কমপ্লিট, তো আমি এখন খাওয়া দাওয়া দিচ্ছি। তো আজকে আমি করেছি ডাল আর মাছের কালিয়া, পটল আলুর তরকারি আর মাছের ডিম দিয়ে বড়া ভাজা আর উচ্ছে ভাতে আর আলু ভাতে। তো তো আমার বাবা মানে দাদাই আর নাতি খাওয়া হয়ে গেছে, এদিকে আমার বর খায়নি, তো আমি এখন ওকে খেতে দিচ্ছি। দিয়ে ও একটু দেরি হয়েছে আসতে, তারপর আমি খাবো। তো ছেলে খুব এক মানে খেতেও চায় না, জোর করে দু তিন গাছ ভাত খেয়েছে আর খায়নি। তো এটা রাত্রেবেলা আমি পরোটা করছিলাম, তো রাতে পরোটা এইটুকুই অংশ আমি তোমাদের দেখিয়েছি, আর বিশেষ কিছু দেখাইনি। তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।